মন্দ কাজগুলা, এই মন্দ কাজগুলারে আমি নেকি দিয়া আইয়ুকাফিরু আনকুম, আমি কাফফারা, গুনাহের কাফফারা বানায়া আমি নেকি দিয়ে পাল্টাইয়া দিতে পারি। শুধু তাই না, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তুমি যদি আমাকে তওবার দ্বারা খুশি করে ফেলতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র নেকি দিয়ে তোমার গুনাহগুলারে পাল্টাইয়া দিব। ব্যাপারটা তাই নয়, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করার পাশাপাশি ওই জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম যে জান্নাতের তলদেশে নহর সমূহ প্রবাহিত। ওয়ায়ুদখিলাকুম, তোমাদেরকে প্রবেশ করাবো জান্নাত, এমন উদ্যানে, তাজরি মিন তাহতিহাল আনহার, যার নিচ দিয়া তাজরি প্রবাহিত আছে আনহার, নহর সমূহ। কিসের নহর? ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। এই যে যার নিচ দিয়া এমন জান্নাত তোমাদের প্রবেশ করাবো, এমন বাগানে যে বাগানের নিচ দিয়া নহর সমূহ প্রবাহিত। কিসের নহর? আনহারুম মিন মাইন গায়রি আসিন, স্বচ্ছ পানির নহর। দুনিয়ার পানির মধ্যে ভেজাল আছে না নাই? ভেজাল না থাকলে কি আর মা পানির বোতল কিনে খাইতাম? বা আরো বিভিন্ন কোম্পানির যে পানি, এখন তো দেখা যাইতেছে এইগুলোও ভেজাল, তো যাবেন কোথায়? তাহলে এর মধ্যেই থাকতে হবে। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে ভেজালের সম্মুখীন হয়েছ, ইমানটারে ভেজাল মুক্ত বানায় আনো, আমি তোমাকে জান্নাতের মধ্যে এমন নিয়ামত দিব যে নিয়ামতগুলোর মধ্যে অন্যতম একটা নিয়ামত হচ্ছে স্বচ্ছ পানি। সুবহানাল্লাহ। ওয়ানহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু, সেখানে আল্লাহ পাক আপনার জন্য দুধের নহরের ব্যবস্থা করে রেখেছেন। বলতে পারেন এটা মারাত্মক কিছু, অনেক কিছু। আর আপনি আমি তো খাঁটি দুধ পাই না। আর এখনো মনে পড়ে ভাই, বিক্রমপুর যাইতে এখন যে বড় বড় ব্রিজগুলো দেখতেছেন, আজ থেকে 25-30 বছর আগে এই রাস্তা দিয়ে যখন শরীয়তপুর, মাদারীপুর বিভিন্ন জায়গায় মাহফিলে যাইতাম, ঘন্টার পর ঘন্টা এই ফেরিঘাটগুলোর মধ্যে এখন যে ব্রিজগুলো হয়েছে না ভুলে গেছি, এইগুলোর মধ্যে আমাদেরকে থাকতে হতো। তো ফেরির মধ্যে যখন উঠতাম দেখতাম পচা পানি সমানে দুধের মধ্যে উড়াইতেছে আর ঢালতেছে। আপনারা কেউ দেখছেন কিনা জানি না, আমি নিজে দেখছি। দেখছেন? আলহামদুলিল্লাহ, সত্যতা হয়ে গেছে। খালি দেখতাম এই ফসা পানি নদীতে উড়াইতেছে আর দুধের সাথে মিলাইতেছে, আর মনে মনে ভাবতাম, আল্লাহ এইটার তো আবার দুধ হয়ে বিক্রি করবো। তো আল্লাহ বলেন, তুমি জান্নাতি হয়ে যাও, জান্নাতে আসো, তোমাকে এমন দুধ আমি পান করাবো, ওয়ানহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তুআমু, যেই দুধের মধ্যে কোনো ভেজাল নাই, স্বাদে কোনো পরিবর্তন নাই, একবারে স্বচ্ছ দুধ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ানহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন। জান্নাতের মধ্যে আমি আল্লাহ তোমাকে শরাবের নহরের মালিকানা দিব, শরাব পান করবা। শরাব মানে আমরা দেশীয় বাংলা মদ না, ভাত ফসাইয়া ফল ফসাইয়া এইটা সেইটা কইরা যে মদ বানায় বা আরো নিকৃষ্ট কিছু, এরপরে মনে করে বিয়ের পার্টি, এই পার্টি সেই পার্টি, নারী পুরুষ একসাথে নাচানাচি, খাইতাছে টানতাছে উল্টা পাল্টা করতেছে, মানে যেইগুলা খাইলে মাথা বিকৃত হয়ে যায়, বিবেক বলতে কিচ্ছু থাকে না, তার পাশে মা আছে না বোন আছে না স্ত্রী আছে না কে আছে নির্ণয় করতে পারে না, মাথা নষ্ট, সে স্বাভাবিক থাকতে পারে না, অস্বাভাবিক হয়ে যায়। এই মদ না, আল্লাহ রাব্বুল আলামিন এমন শরাব জান্নাতে আপনাকে পান করাবেন যেই শরাব পান করলে পরে আপনার মাথা পান করার সাথে সাথে আগের চাইতেও ভালো হবে, আল্লাহর প্রেম ভালোবাসা আরো বেশি অন্তরের মধ্যে উতলায়া উঠবে। এমন শরাব দরকার আছে না নাই? এটা তো দুনিয়াত নাই, এটা পাইতে হলে কোন জায়গায়? জান্নাতে। বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়ানহারুম মিন আসালিন মুসাফফা। আমি তোমাকে স্বচ্ছ মধুর নহর দান করব, মধু। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, মধু দরকার আছে না নাই? আমি নিজেই তো মধু খুঁজি, কিন্তু মধু তো আর পাই না। বলবেন দোকানে তো অভাব নাই, কিন্তু এই মধুর উপরে তো আমার কোনো আস্থা নাই। সম্মানিত ভাইরা, মধু অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। কালিজিরা আর মধুর ব্যাপারে কোরআন হাদিসের মধ্যে দিক নির্দেশনা রয়েছে, স্পষ্ট বলা হয়েছে এই দুইটা এমন জিনিস যা মৃত্যু ছাড়া সব কিছুর থেকে আপনাকে বাঁচাইতে পারে। কারণ মৃত্যুর রোগের কোনো ঔষধ নাই, আছে? এটা তো আল্লাহর হাতে, এটা তো হবে। কারণ আল্লাহ নিজে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি সেই আল্লাহ যিনি হায়াত এবং মউতকে সৃষ্টি করেছেন। যারে যখন মনে চায় পৃথিবীর মধ্যে পাঠাবেন, আবার যাকে যখন মনে চায় আল্লাহ বলবেন সময় শেষ, এখন আমার কাছে চলে আসো। এটার কোনো চিকিৎসা নাই। এটা যদি চিকিৎসা থাকতো তাহলে পৃথিবীর মধ্যে যত বড় বড় স্বৈরাচারী আছে এদের তো টাকা পয়সার অভাব নাই, একটাও কোনোদিন মরত না। কারণ এরা তো ক্ষমতাই চিনে, আর আল্লাহওয়ালারা আমার আল্লাহকেই চিনে। আল্লাহওয়ালারা জানে আল্লাহকে পাইতে হলে মরতে হবে। আল্লাহ এবং বান্দার মাঝখানে মৃত্যু ছাড়া আর কোনো বাধা নাই। তাই তাড়াতাড়ি আল্লাহ আমারে মরণ দাও, আমারে তোমার কাছে নিয়ে যাও। আর যারা স্বৈরাচার ওরা বলতো মরার পরে তো আবার শুরু হয়ে যাবে আকাম কুকাম যা করছি, এই জন্য যতদিন বাঁচবো ততই তো লাভ। তাই যদি চিকিৎসার দ্বারা মৃত্যুকে ঠেকানো যেত, মনে হয় স্বৈরাচারদের চাইতে আর বেশি কেউ হায়াত পেত না।
ওই যে কোন গায়ক আমেরিকায়, মাইকেল জ্যাকসন না কি নাম জানি, সে যেন অনেকদিন বাসে কি জানি পন্থাও আবিষ্কার অবলম্বন করছিল, এরপরে অল্প অল্প দিনে বেশি লম্বা হায়াত পায় নাই, মারা গেছে। আপনারা শুনছেন কিনা জানি না। সম্মানিত ভাইরা, তাইলে বোঝা গেল মৃত্যু এমন একটা জিনিস, এইটাকে কেউ ঠেকাতে পারে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষের মধু হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য আমি আল্লাহ প্রদত্ত মারাত্মক একটা নিয়ামত, কালিজিরাও নিয়ামত। আল্লাহর হাবিব বলেন, মধু এবং কালিজিরা এই দুইটা মৃত্যু ছাড়া সমস্ত রোগের জন্য প্রতিষেধক। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে এখন স্বচ্ছ মধু পাওয়া যায় না। আমার এখনো মনে আছে, আমি সচক্ষে যা দেখছি সেটা বলতেছি। আমি এক সময় মিরপুর মণিপুর মোল্লা পার্ক জায়গার নাম, ওই জায়গার মধ্যে মীর কাসেম আলী সাহেবের বাসা, ওনার মসজিদের মধ্যে তখন আমি খতিব, বাইতুস সালাম, 2000 থেকে 2009 সাল, 9 বছর। ওই সময়ে আমার বাসার পাশে একজন মধু নিয়ে এসে, বিশাল হাড়ি, এর মধ্যে তাজা চা। এখন যেই বাসার সামনে আমি এটা দেখতেছি, ওই বাসার মধ্যে একজন হাফেজ সাহেব আছে। তো আমি আইসা সাত দেখে বললাম, মধু নিব। আবার মধু কত কইরা? হুজুর নিবেন? আপনার কাছে কমায় রাখবো। আমি বললাম, মধু খাঁটি তো? কই যে দেখতেছে না, মাত্র চাকটা ভাঙ্গিয়ে আনছি। পিছন থেকে হাফেজ সাহেব আমার ইশারা দিতেছে। তখন আমি তার ডাক্কে আনলাম যে তুমি আসো তো। হুজুর নেবেন না? বলে হ্যাঁ, আমি পরে আলাপ করতেছি, ওর সাথে আমার একটু কথা আছে, কথা সাইরা নেই। পরে ডাকিয়ে দূরে বলে, কি তুমি না করলা কেন? হুজুর এইটা আমাদের গাছ থেকেই ফারছে, ফাইরা আমাদের মধু আমাদের দিয়া দিছে, বলছে যে আপনারা আমার কিচ্ছু দেওয়া লাগবে না, খালি শাকটা দিলেই হবে, এইটা দেখাইয়া এইটারে পুঁজি বানাই ব্যবসা করবো। কটেক্সের মধ্যে জানাটা নিয়ে এসে খালি শাকটা ডালছে, মধু কিন্তু আমাদের বাসা। চিন্তা করছেন এইরকম। কিন্তু এরপরে এখন যখনই এইগুলা দেখি বিভিন্ন জায়গায় দেখা যায় শাক নিয়ে আসে, আর আমার ভিতরে বিশ্বাস নেই, কারণ আমি তো শানে নজরুল যাই গেছি, ওরা যে কি করে। বাইরে আমার বন্ধুরা আমার, আওয়াজ করে বলুন না, পানি, মধু, তারপরে শরাব, দুধ দরকার আছে না নাই? ভাইরা, এগুলো যদি পেতে হয় জান্নাতের মধ্যে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি এমন ভাবে তওবা করো, আমি আল্লাহকে রাজি খুশি করে ফেলো। আমি আল্লাহ রব্বুল আলামিন যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যাই, আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন যদি তোমার উপর রাজি খুশি হয়ে যাই, তোমার তওবারে কাফারা বানাইয়া আমি আল্লাহ ইচ্ছা করলে তোমার গুনাহগুলারে নেক দিয়া পাল্টায় দিতে পারি এবং এমন জান্নাতের মধ্যে তোমারে আমি প্রবেশ করায় দিব যেই জান্নাতের নিচে তোমার জন্য আমি আল্লাহ দুধের নহর, মধুর নহর, পানির নহর এবং শরাবের নহর জারি করে রেখে দিয়েছি। তওবা, তওবা করতে রাজি আছি তো? আজরাইল দেখার পরে নাকি আজরাইল আসার আগে?